আমি আজ উত্তর কলকাতার হনুমানজির মন্দিরে এসেছি। এই মন্দিরটা শ্রী দমদম হনুমান মন্দির বলে পরিচিত, আবার অনেকে দমদম বালাজি মন্দিরও বলে। চিড়িয়ামোড় দিক থেকে এসেছি। চিড়িয়ামোড় থেকে এলে এটা বাস বা গাড়ি যাতে করেই আসা হয়, মন্দিরের উল্টো দিকের ফুটপাতে নেমে তারপরে যেতে হয়। আর যদি নাগের বাজারের দিক থেকে আসা হয় তাহলে আবার ওই মন্দিরের ফুটপাতেই নামতে হয়। তারপর আস্তে আস্তে এগিয়ে এলাম দোকানে, যেখানে পুজোর সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায়। পুজোয় লাগবে যা কিছু সেখান থেকে কিনলাম। কিনে আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি পুজো দেবো বলে। তারপরে মন্দিরে গিয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
ঢুকে যান, ঢুকে যান, ভেতরে ঢুকে যান।
এই মন্দিরের মধ্যে ঢুকলাম। মন্দিরটা একটা অনেক বড় ঘরের মধ্যে, এবং বড় ঘরের মধ্যে আবার একটা ছোট ঘর আছে যেখানে হনুমানজিকে সেপারেটভাবে বসানো আছে এবং সেখানেই উনি পূজিত হন। ঘরটা আলাদা করে দেওয়ার ফলে চারদিকে যে প্যাসেজটা থাকে, পুজো দিতে আসতে গেলে ওই প্যাসেজটা দিয়ে ঘুরে মানে হনুমানজিকে প্রদক্ষিণ করা যায় আর কি, করে তারপরে এখানে পুজো দেওয়া হয় সামনে। তাছাড়া এই প্যাসেজে বসে অনেকে মানে চল্লিশা পাঠ করেন, বসে থাকেন। এই একটা সুবিধা আছে এখানে। অনেক মন্দিরেই প্রদক্ষিণ করার সুবিধা থাকে না, এখানে হনুমানজিকে প্রদক্ষিণ করার এই একটা সুবিধা আছে। এখানে মন্দিরের গায়ে অনেক নারকোল বাঁধা দেখা যাচ্ছে। এই নারকোলগুলো অ্যাকচুয়ালি যারা পুজো দিতে আসেন তাদের তারা মনস্কামনা পূরণের জন্যে এগুলো বাঁধেন এবং মনস্কামনা পূর্ণ হয়ে গেলে আবার কোনো যে কোনো একটা নারকোল এসে খুলে দেন, দিয়ে পুজো দিয়ে যান। এটা একটা প্রচলিত প্রথা, যাদের যেমন বিশ্বাস তারা সেটা করে।
এবার হনুমানজিকে দর্শন করানোর পরে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে পিছন দিকে, মন্দিরের পিছন, যেখানে ধূপ প্রদীপ দেওয়া হয়, মোমবাতি জ্বালানো হয়, হনুমানজিকে আরতি করা হয়। কেননা ভেতরে ওই ধূপ প্রদীপ দেওয়ার কোনো প্রভিশন নেই বা পারমিশন থাকে না, জায়গা ওখানে তো সেরকম নেই, সেই জন্য এখানে সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে। এখানে হনুমানজির ছবি লাগানো আছে, যেখানে সবাই আমরা আরতি করি, পুজো করি। যখন হনুমান জয়ন্তী হয়, মানে হনুমানজির জন্মদিনে হনুমান জয়ন্তী উৎসব হয়, তখন ব্যাপক আয়োজন থাকে। যে পিছনে মাঠটা দেখা গেল সেখানে প্যান্ডেল হয়, নানান রকম অনুষ্ঠান হয়। তারপরে বিশাল লোকের ভিড়, হয়তো বিভিন্ন দূর দূর থেকে জায়গা থেকে লোক আসে। অনেক বড় লাইন, প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যায় মন্দির চত্বরে পৌঁছাবার জন্যে। তখন ওই মাঠের মধ্যে দিয়ে লাইন ঘুরে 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 এসে মন্দিরে পৌঁছায়। পিছনে একটা আলাদা মাঠের ওই পাশে গেট আছে, ওই গেট দিয়ে ঢুকে আসতে হয়। এবার ভিডিওটা বানাবার জন্য আমি হনুমানজিকে দর্শন করিয়ে পিছনে মাঠে আরতির জায়গা দেখিয়ে আবার এবার আমি ভিতরে ঢুকছি। ঢুকে আমি নিজের পুজো পাঠ সেগুলো করব। সেই সময় কিছুক্ষণের জন্য আমার ক্যামেরা বন্ধ থাকবে। তারপর আবার আপনাদের দেখাবো মন্দির প্রাঙ্গণ, মন্দির চত্বর। প্যাসেজেও ভিড় ভর্তি হয়ে গেছে। যারা বসে পাঠ করেন, এই যেমন রেলিংয়ের ওপাশেও বসে পাঠ করা হয়। আমিও ওখানে বসে পাঠ করলাম। তারপরে ওখান থেকে যে ফটো নিয়েছি তখন ভিড় বেড়ে গেছে অনেক, দেখতে পাচ্ছি। যত সন্ধে বেড়ে গেছে, রাত্রি আসছে, তত লাইন বাড়তে শুরু করেছে। আমিও আমার ভিডিও প্রায় শেষ করার মুখে, এবার বেরিয়ে যাব বাইরে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ জানাই। আর কমেন্টে এসে জয় হনুমানজি, জয় শ্রীরাম লিখবেন এবং পারলে এসে মন্দির দর্শন করে যাবেন। অত্যন্ত জাগ্রত মন্দির। বেরিয়ে এলাম এবার বাইরে, বাড়ি যাওয়ার পালা এবার।
Thanks again, bye.